প্রিয় দর্শক, আমি আছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার তিনানী বাজার। পরিতাপের বিষয় হচ্ছে ঝিনাইগাতী উপজেলার যে সর্ববৃহৎ ঝিনাইগাতী উপজেলা বাজার, তারপরে হচ্ছে দ্বিতীয় বাজার তিনানী। তিনানী বাজার রাস্তার যে বেহাল অবস্থা, বছর পর বছর এই রাস্তাটি ঠিকাদার কোম্পানি না কাজ করে ফেলে রেখেছে। এখানে ব্যবসায়ীদের শুরু করে পূর্ণবর্তী শিক্ষার্থী সহ এখানে যারা চলাচল করে সকল অসুবিধা হচ্ছে, খানাখদ্দে ভরে গেছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বর্ষা এলেই এই রাস্তাটি আসলে পানি নিমজ্জিত হয়ে যায়, বিভিন্ন অংশে খানাখদ্দে ভরে গেছে। এখানে বড় বড় ট্রাক বাস চলাচল করে। এখানে রাস্তাটি আসলে অতীব জরুরি সংস্কার করার জন্য। জানি না কোন কারণে দীর্ঘদিন যাবত এই রাস্তাটি এভাবে ভালো অবস্থায় পড়ে আছে। ঠিকাদার সিংহভাগ এই রাস্তার কাজটি করলেও শুধুমাত্র বাজারের অংশ যে আছে এই অংশটুকু থেকে ঠিকাদার এখনও কোনো কাজ ধরেনি। গত বছর কাজটা ধরেছিল, হঠাৎ করে কাজটা থেমে যায়। এখন দেখুন আপনারা চিত্রটা, রাস্তার কি অবস্থা। এখানে ব্যস্ততম একটা সড়কে যদি এরকম অবস্থা হয়, তাহলে এখানের যে জনগণ ব্যবসায়ী আছে, বিভিন্ন মহলের নেতৃবৃন্দের সাথে কথা বলে জানা যায় এই রাস্তাটি আসলে দুই তিন বছর থেকে অবহেলিত পড়ে আছে। এই রাস্তাটি বিভিন্ন স্কুল, এখানে বিভিন্ন স্কুল আছে, কলেজ আছে, শিক্ষার্থী আছে, সকলের সাথে কথা বলে জানা যায় রাস্তাটি অতি জরুরি, অতীব তাড়াতাড়ি সংস্কার করে রাস্তাটি সম্পন্ন করলে এলাকাবাসী উপকৃত হবে। যেহেতু ব্যস্ততম রাস্তা, ব্যস্ততম বাজার ঝিনাইগাতী উপজেলা।